সমুদ্র, সূর্য আর স্বপ্ন, এই তিনে মিলে তৈরি হয়েছে এক রাজকীয় জায়গা, যার নাম রয়েল আটলান্টিস রিসোর্ট। প্রবেশের প্রথম ধাপেই আপনি বুঝে যাবেন এটা কোনো সাধারণ রিসোর্ট নয়। প্রতিটি কোণ, প্রতিটি কার্নিশ পরিপূর্ণ যত্নে, সৌন্দর্য আর বিলাসিতা ভরা। সকালের সূর্য উঠলে জানালা পর্দা ভেদ করে ভেতরে ঢুকে পড়ে সোনালি আলো। নরম বিছানা ছেড়ে বাইরে তাকালেই দেখা মেলে নির্বিচারে ছুটে চলা নীল জলরাশির। দিনের শুরু হোক রিসোর্টের প্রিমিয়াম ব্রেকফাস্ট বুফেতে, ফ্রেশ কফি, গরম পরাটা আর হাসি মুখে দেওয়া আতিথেয়তায়। একটা ভোর যেন অনেক গল্প বলে দেয়। আধুনিক স্বাচ্ছন্দ্যের সঙ্গে গ্রাম্য প্রকৃতির মিলন ঘটেছে এখানে। চাইলেই সমুদ্র স্নান, আবার চাইলেই নিরিবিলি ইনফিনিটি পুলে বিশ্রাম। প্রতিটি মুহূর্ত যেন তৈরি হয়েছে আপনাকে ভুলিয়ে দেওয়ার জন্য শহরের কোলাহল, অফিসের টেনশন, জীবনের ক্লান্তি। বিকেলের সূর্য যখন হেলে পড়ে, আপনি দাঁড়িয়ে থাকবেন ছাদে বা বালুকা বেলায়, হাতে এক কাপ চা আর পাশে প্রিয়জন। আর তখনই বুঝবেন এটাই তো জীবনের আসল আনন্দ। রাত আসে আলতো নরম আলো নিয়ে, আর রয়েল আটলান্টিস প্রতিটি রাত যেন স্বপ্নের মতো। রেস্টুরেন্টে মোমবাতি আলো, সাগরের শব্দ আর মুখরোচক খাবার, এটাই তো চাওয়ার মতো একটা নিখুঁত মুহূর্ত। রয়েল আটলান্টিস রিসোর্ট এটা শুধু ঘোরার জায়গা নয়, এটা আত্মার প্রশান্তি। এটা এমন এক জায়গা যেখান থেকে ফিরলেও থেকে যায় হাজারো স্মৃতি।